হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা আপনার বার্ড সেটআপে বাজরিগার পাখি নতুন এনেছেন বা পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখির ডিম পাড়ার লক্ষণ। অর্থাৎ পাখি ডিম পাড়ার আগে বেশ কিছু কিছু লক্ষণ বা সিমটম দেখতে পাই। তো সেই সব সিমটম বা লক্ষণ দেখে আমাদের বুঝতে হবে যে এই পাখি ডিম দেবে, এবং আমরা এই লক্ষণ দেখে আগে থেকে সতর্ক হতে হবে যে এই সময় আমাদের কী কী করতে হবে, কী খাবার দিতে হবে, কীভাবে পরিচর্যা করতে হবে, আমাদের আগে সতর্ক হয়ে নিতে হবে। সেই সব নিয়েই আজকে আলোচনা করেছি। তো আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি আজ আমি আলোচনা করব বাজরিগার পাখি ডিম পাড়ার আগে কিছু কিছু লক্ষণ প্রকাশ করে থাকে, সেই লক্ষণগুলি সম্পর্কে আমি আপনাদের কাছে আলোচনা করব। এই লক্ষণগুলি দেখে আপনারা জানতে পারবেন যে আপনার পাখি কিছুদিনের মধ্যে ডিম দেবে। তো বাজরিগার পাখি ডিম পাড়ার আগে কিছু কিছু লক্ষণ প্রকাশ পায়, সেই সব লক্ষণ দেখে আপনারা যদি ঠিক সময়ে ঠিকঠাক যদি পদক্ষেপ না নেন, তাহলে আপনার পাখির এবং আপনার অনেকটাই ক্ষতি হয়ে যাবে। তো আমরা বাজার থেকে বা হাট থেকে পাখি কেনার পরেতে আমরা খুবই ব্যস্ত হয়ে পড়ি যে ওই পাখিটি কখন ডিম পারবে বা কবে বাচ্চা দেবে। তো এই নিয়ে আমরা প্রচুর ব্যস্ত হয়ে পড়ি। তো পাখির ডিম বাচ্চা করার জন্য উপযুক্ত বয়স হতে হবে এবং উপযুক্ত সময় আসতে হবে, তবেই আপনারা ওই পাখি থেকে বাচ্চা পাবেন। সঠিক সময় চলে আসলে ওই সময় পাখির বিভিন্ন রকম লক্ষণ আপনারা পর্যবেক্ষণ করতে পারবেন। যেমন সেসব লক্ষণের মধ্যে যেমন হচ্ছে মেল পাখিটি ফিমেল পাখির কাছে গিয়ে ঠোঁটে ঠোঁট ঠেকিয়ে কিছু বলতে চাইবে, বা মেল পাখিটি ফিমেল পাখির গায়ের ওপর পা ঠেকিয়ে গায়ে ওঠার চেষ্টা করবে, বা মেল পাখিটি ফিমেল পাখিকে খাইয়ে দেওয়ার চেষ্টা করবে। আর এছাড়া মেল পাখি এবং ফিমেল পাখি মেটিং করবে। তো মেটিং করা মানে এই নয় যে সঙ্গে সঙ্গে ডিম পারবে। মেটিং করার 14 থেকে 15 দিন পর বাজরিগার পাখি প্রথম ডিম দেবে। ডিম পাড়ার আগে হাঁড়ির মধ্যে সবচেয়ে প্রথম পুরুষ পাখিটি যায় বা অর্থাৎ মেল পাখিটি হাঁড়ির মধ্যে ঢুকে ভালো করে যাচাই করে নেয়। তারপরে কিছুদিন পর মেল পাখি এবং ফিমেল পাখি দুজনেই হাঁড়ির মধ্যে ঢুকে ভালো করে দেখে নেয় যে এইটি ডিম পাড়ার উপযুক্ত জায়গা কি, ঠিক আছে, এখানে নিরাপদভাবে ডিম পাড়া যাবে কি বা নিরাপদভাবে ডিমে তা দেওয়া যাবে কি, ভালো করে মেল ফিমেল দুজনে যাচাই করে নেয়। আর এছাড়াও ফিমেল পাখিটি ডিম পাড়ার যখন সময় হয়ে আসবে, ফিমেল পাখিটি বারবার হাঁড়ির মধ্যে ঢুকবে বেরোবে, ঢুকবে বেরোবে। আর হাঁড়ির যে মুখের যে ছিদ্রটি থাকে, যেই ছিদ্র দিয়ে হচ্ছে কি ফিমেল পাখিটি হাঁড়ির মধ্যে ঢোকে, ওই হাঁড়ির মুখের ধারগুলি ফিমেল পাখিটি বারবার কামড়াতে থাকবে। কারণ এই সময় এদের খনিজ লবণেরও একটা দরকার থাকে। আর হাঁড়ির মুখটি একটু ওরা বড় করার চেষ্টা করে যাতে খুব সহজেই ফিমেল পাখিটি ওই হাঁড়ির মধ্যে ঢুকতে পারে, সেই জন্য হাঁড়ির মুখটি বারবার কামড়াতে যায়। আর ফিমেল পাখিটি ডিম পাড়ার পূর্বে ওই হাঁড়ির মধ্যে নিজের গা থেকে পালক তুলে নেস্টিং করতে থাকে। এইটি একটা ব্রিডিংয়ের মুডের একটা লক্ষণ হিসাবে আমরা ধরে থাকি। আপনারা যারা নতুন বাজরিগার পাখি পালন করছেন, যারা এইসব সম্পর্কে ধারণা নেই, তারা হয়তো আপনারা প্রথম দেখলেন যে হাঁড়ির মধ্যে নিজের গায়ে নিজেরা পালক তুলছে কেন, ঠিক আছে, এই দেখে আপনারা কখনোই ভয় পাবেন না। তার কারণ হচ্ছে পাখি ব্রিডিং মুডে আসলে তার নিজের পালক তুলে সেই হাঁড়ির মধ্যে নিজেরা নেস্টিং করে। কারণ এরা তো এরা কোনো কিছু নেস্টিং মেটেরিয়াল ব্যবহার করে না। এরা কোনো অন্যান্য পাখির মতো, যেমন জাবা পাখি বা লাভবার্ড পাখির মতো এরা শুকনো ঘাস বা নারকেল ছোবড়া বা খেজুর পাতার ঝাউ এইসব কোনো কিছু ব্যবহার করে না। এরা কী করে, নেস্টিং হিসাবে নিজের গায়ের পালক তুলে নেস্টিং করে থাকে। এই দেখে আপনারা কখনোই ভয় পাবেন না, ঠিক আছে। এইটা একটা ব্রিডিং মুডের একটা লক্ষণ হিসাবে ধরা পড়ে। আরেকটি কথা বলার আছে, পাখির ডিম পাড়ার সময় হয়ে এসছে, তা সত্ত্বেও যদি আপনারা হাঁড়ি দিতে যদি দেরি করেন, তাহলে কী করবে, ওই পাখিটি, ওই ফিমেল পাখিটি ওই খাঁচার একটি কোণ বেছে নেবে যেখানে ডিম পাড়ার উপযুক্ত, সে একটা কোণ বেছে নেবে, সেখানে ডিম পাড়বে। আর না হয়তো যে আপনারা ওই খাঁচার মধ্যে যে সিড মিক্সের যে দানাটি দিয়েছেন বা খাবারের যে পাত্রটি দিয়েছেন, সেই পাত্রটা ওরা বেছে নেবে ডিম পাড়ার জন্য। বন্ধুরা, ব্রিডিং মুডে আসার আরেকটি লক্ষণ হিসাবে বলবো যে ফিমেল পাখির নাকের উপরের অংশটা ব্রিডিং মুডে আসার আগেতে সাদা থাকে, আর যখন পুরোপুরি ব্রিডিং মুডে চলে আসে তখন ওই সাদা বর্ণটি বাদামি কালার চলে আসে, হালকা বাদামি কালার চলে আসে বা খয়েরি কালার মতো চলে আসে। এইটি দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনার পাখি ব্রিডিং মুডে চলে এসেছে। বন্ধুরা, আরেকটি কথা বলার আছে, আপনারা হয়তো ভাবছেন যে ব্রিডিং সার্কেলের মধ্যে পুরুষ পাখিটির কি কোনো কাজ নেই? অবশ্যই কাজ আছে। পুরুষ পাখিটির কী কাজ আছে, সেটি হচ্ছে ফিমেল পাখি যখন ব্রিডিং মুডে চলে আসে, যখন ডিম পাড়ার যখন সময় হয়ে আসে ফিমেল পাখিটি, তখন ফিমেল পাখিটি হাঁড়ির মধ্যে দিনের বেশিরভাগ সময়টি থেকে থাকে আর আস্তে আস্তে নিজে থেকে খাওয়া ছেড়ে দেয়। তখন কি করে, তখন পুরুষ পাখিটি অর্থাৎ মেল পাখিটি নিজে থেকে সিড মিক্স সব ফুড নিজে থেকে খেয়ে সেই খাবারটি ফিমেল পাখিটিকে হাঁড়ির ভেতর ঢুকে গিয়ে ফিমেল পাখিটিকে খাওয়ায়, এইভাবে খাওয়ায়। আর ফিমেল পাখিটি যখন ডিম পেড়ে দেয়, পুরোপুরি যখন ডিমের তা দিতে থাকে, তখন ফিমেল পাখিটি একেবারেই হাঁড়ি থেকে বের হওয়া ছেড়ে দেয়, একেবারেই নিজে থেকে খাওয়া ছেড়ে দেয়। তখন পুরোপুরিভাবেই মেল পাখিটি নিজে থেকে খেয়ে ফিমেল পাখিটিকে হাঁড়ির মধ্যে ঢুকে গিয়ে খাওয়ায়। এটি একটা এইভাবে এরা মেল পাখিরা কাজ করে থাকে। আর আরেকটি যে বিশেষ ভূমিকা প্রদান করে থাকে সেটি হচ্ছে মেল পাখি যেটা করে কি, ফিমেল পাখি যখন হচ্ছে হাঁড়ির মধ্যে ডিমে তা দিয়ে থাকে, তখন মেল পাখিটি হাঁড়ির বাইরে যে আমরা বসার ডাঁট দিয়ে থাকি, যে কাঠের যে ডাল বা লাঠি দিয়ে থাকি, সেই লাঠি বা ডাঁড়ের উপরেতে দাঁড়িয়ে সিকিউরিটি গার্ডের মতো তার নিজের ওয়াইফ অর্থাৎ ফিমেল পাখিটিকে পাহারা দেয়, যাতে অন্য কেউ এসে সেই ফিমেল পাখিটিকে কোনো ডিস্টার্ব না করে। এইভাবে তারা গার্ড দিয়ে থাকে। বন্ধুরা, পরবর্তী যে পয়েন্টের কথা বলবো সেটি হচ্ছে, আপনারা যদি ফিমেল পাখির দিকে লক্ষ্য করেন, পাখি ব্রিডিং মুডে চলে এসে গেলে তখন পাখির পেটের নিচের দিকটা হচ্ছে কি হালকা ফুলে থাকে। বিশেষ করে পাখির যে পায়ুছিদ্রের কাছের পালকগুলো দেখবেন অনেকটা সরে সরে মতো আছে, আর পায়ুছিদ্রের কাছটা অনেকটা ফাঁকা ফাঁকা মতো লাগে, ঠিক আছে, পায়ুছিদ্রের কাছটা খোলা মতো লাগে, এটা দেখতে পারেন। আর এছাড়া ব্রিডিং মুডে এসে গেলে, পাখি ডিম পাড়ার সময় এসে গেলে ফিমেল পাখির লেজের দিকে যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন, তাহলে দেখবেন যে ফিমেল পাখির লেজটি বারবার এরমভাবে নড়ছে। এটি একটা পয়েন্ট হিসাবে বলা যায়। আরেকটি পয়েন্ট হিসাবে বলা যায় যে ফিমেল পাখিটি ব্রিডিং মুডে আসার আগেতে তার পায়খানাগুলি বা মলের পরিমাণটি অল্প অল্প ছোটো ছোটো হয়ে থাকে। আর পাখি যখন ডিম পাড়ার সময় হয়ে আসে তখন এর পায়খানাগুলি সাদা বর্ণের হয়ে থাকে এবং পায়খানাগুলি অনেকটাই বড় বড় আকারের হয়ে থাকে। এটা দেখে আপনারা বুঝতে পারেন যে আপনার পাখি খুব তাড়াতাড়ি ডিম দেবে। বন্ধুরা, লাস্ট যে পয়েন্টটি বলবো সেটি খুবই একটি মূল্যবান পয়েন্ট। সেই পয়েন্টটি হলো, আপনারা যদি ঠিকভাবে লক্ষ্য করেন যে ব্রিডিং মুডে আসার আগে আপনারা যে পাখিকে সমুদ্রের ফেনা বা যেটাকে বলা হয় ক্যাটেল ফিশবোন আর মিনারেল ব্লক দিয়ে রাখেন, সেই ক্যাটেল ফিশবোন আর মিনারেল ব্লক যে পরিমাণে খায়, আর ব্রিডিং মুডে আসার সময় বা ওই সময়টায় প্রচুর পরিমাণে পাখিরা এই সমুদ্রের ফেনা আর মিনারেল ব্লক খেয়ে থাকে। আগে যে পরিমাণে খেত তার তুলনায় 4 গুণ বেশি ব্রিডিং মুডে আসার সময় এরা খেয়ে থাকে। এইটি দেখে আপনারা স্থির করতে পারেন যে পাখি ব্রিডিং মুডে এসেছে। কারণ হচ্ছে কি, পাখি ব্রিডিং মুডে এলে এই সময় বা ডিম পাড়ার সময় এসে গেলে পাখির শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের দরকার হয়ে থাকে। এই ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য এরা কী করে, সমুদ্র ফেনা আর মিনারেল ব্লক প্রচুর পরিমাণে খেয়ে থাকে। এইটি দেখে আপনারা ধারণা করতে পারেন যে আপনার পাখি খুব তাড়াতাড়ি ডিম দিতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনার পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে দিন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো আপনাদের যদি কোনো বিষয় সম্পর্কে জানার ইচ্ছা থাকে বা কোনো কিছু বিষয় সম্পর্কে ভিডিও দেখার ইচ্ছা থাকে, আমাকে কমেন্ট করে বলতে পারেন যে এই বিষয়ের উপরে দাদা ভিডিও বানান, আমি চেষ্টা করব সেই বিষয়ের উপরে ভিডিও বানিয়ে আপনার কাছে শেয়ার করার। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।